প্রিয় দেশবাসী, প্রিয় ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি দেশের আঠারো কোটি জনগণের নিরাপত্তা নিশ্চিত করার জন্য। বাংলাদেশের যারা বসবাস করে তারা সবাই এই দেশের নাগরিক, তারা সবাই বাংলাদেশের নাগরিক, স্বাধীন দেশের নাগরিক। কিন্তু আজও স্বাধীনতার এত বছর পরেও বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সকল নাগরিক আজ কি স্বাধীনতা ভোগ করছে? আপনাদের কাছে প্রশ্ন আমার। বাংলাদেশের সকল নাগরিক কোনো না কোনো, কখনো না কখনো, কোনো না কোনো আন্দোলনে, কোনো কোনো না কোনো মিছিলে, কোনো কোনো না বাংলাদেশের স্বার্থের জন্য, বাংলাদেশের জন্য আন্দোলন করেনি, রক্ত দেয়নি, একজন নাগরিক আপনি খুঁজে পাবেন না। বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে, সকল রাজনৈতিক দল বাংলাদেশের স্বাধীনতার জন্য, বাংলাদেশের জনগণের নিরাপত্তার জন্য, তাদের শান্তির জন্য রাজনীতি করে থাকে। কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে পারেনি কোনো সরকার। উনিশশো একাত্তর সালের পর আমরা দেখেছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, সেই সরকার আমরা দেখেছি। আমরা দেখেছি জিয়াউর রহমানের সরকার, শহীদ জিয়াউর রহমানের সরকার। আমরা দেখেছি হুসেইন মোহাম্মদ এরশাদের সরকার। আমরা দেখেছি খালেদা জিয়ার সরকার। আমরা দেখেছি চার দলীয় ঐক্যজোটের সরকার। আমরা দেখেছি আওয়ামী লীগের সরকার। আমরা দেখেছি আওয়ামী লীগের ঐক্যজোটের সরকার। কিন্তু বাংলাদেশের জনগণের কাছে আমার প্রশ্ন, কোন সরকার কি বাংলাদেশের আঠারো কোটি জনগণের নিরাপত্তা নিশ্চিত করেছে? কোন সরকার কি বাংলাদেশের আর কোন সরকার কি মনে করেছে বাংলাদেশের আঠারো কোটি জনগণ এই দেশের নাগরিক, তারা প্রত্যেকেই এই দেশের নাগরিক, তাদের প্রত্যেকের নিরাপত্তা নিশ্চিত করা সরকারের দায়িত্ব?
তারা বাংলাদেশের প্রত্যেক নাগরিকের খাদ্যের নিশ্চয়তা তারা দিতে পেরেছে? দিতে পারেনি। তারা প্রত্যেক সরকার দেশের সকল নাগরিকের মধ্যে বৈষম্য তৈরি করেছে, বিভেদ তৈরি করেছে, তৈরি করেছে ধর্মীয় বিভেদ, তৈরি করেছে রাজনৈতিক দলের প্রভেদ বিভেদ তৈরি করেছে। এই এরা এই নাগরিক এই দল করে, ওই নাগরিক ওই দল করে, এই নাগরিক সেই দল করে। কোনো রাজনৈতিক দলের নেতার কর্মী দিয়ে বাংলাদেশের সকল নাগরিক বুঝায় না। আপনাকে যারাই ভোট দিয়ে নির্বাচিত করুক না কেন, আপনি বাংলাদেশের সকল নাগরিকের সরকার, সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করা আপনার দায়িত্ব। কিন্তু আমরা দেখেছি প্রতিবারেই সকল সরকার ব্যর্থ হয়েছে। চব্বিশ সালের ছাত্র জনতার আন্দোলনে গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতন ঘটেছে, স্বৈর শাসকের পতন ঘটেছে। এক সময় কোনো না কোনো দলকে, কোনো না কোনো সরকারকে নিশ্চিত করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের বাংলাদেশের সকল দলের সকল জনগণের সরকার। আমি বাংলাদেশের সকল জনগণকে আহ্বান জানাই, প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের কাছে আহ্বান জানাই এবং বর্তমানে যেই অন্তর্বর্তীকালীন সরকার আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে অনুরোধ করব, আপনি আঠারো কোটি জনগণের নেতা, আপনি আঠারো কোটি জনগণ, কেউ না কাউ কারো না কারো এগিয়ে আসতে হবে, কাউকে না কাউকে বলতে হবে সকল বিভেদ ভুলে বড় মনের পরিচয় দিয়ে দেশের সকল জনগণের সরকার হওয়ার জন্য এগিয়ে আসার। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্যি, আমরা এখনও দেখতে পাচ্ছি বৈষম্য, আমরা এখনও দেখতে পাচ্ছি বৈষম্য। ছাত্র জনতা কোমলমতি শিশুদের ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে গণ অভ্য গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতন ঘটিয়ে, স্বৈরশাসকের পতন ঘটিয়ে আপনারা ক্ষমতায় এসেছেন, ছাত্র জনতা আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে। ভবিষ্যতে একটি সরকার ক্ষমতায় আসবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখনো বৈষম্য রয়ে গেছে।
আমি বাংলাদেশের জনগণের কাছে আহ্বান জানাই, আপনারা ঐক্যবদ্ধ হন। আমি মোহাম্মদ জহিরুল আলম সৌরভ আপনাদেরকে নেতৃত্ব দিতে চাই। আপনারা যদি, আপনাদেরকে বলবো, এই বাংলাদেশটা আমাদের সবার। এই বাংলাদেশের জন্য প্রত্যেকটা নাগরিক, প্রত্যেক নাগরিক কোনো না কোনো আন্দোলনে রক্ত জড়িয়েছে, কোনো না কোনো আন্দোলনে শরিক হয়েছে। সেটা যেই দলের ব্যানারে হোক, যেই কোনো কর্মসূচিতে হোক, যে কোনো ধরনের কর্মসূচি, আন্দোলন, যে কোনো কারণ নিয়ে হলেও বাংলাদেশের প্রত্যেক নাগরিক এই দেশের অবদান রেখেছে। আমি আপনাদেরকে নেতৃত্ব দিতে চাই, আপনাদের সাথে থাকতে চাই, আপনাদেরকে সাথে নিয়ে আমি এগিয়ে যেতে চাই। আমি এমন একটি বাংলাদেশ গড়ে তুলব যেখানে কোনো বিভেদ থাকবে না, কোনো রাজনৈতিক দলের বিভেদ থাকবে না, কোনো রাজনৈতিক পরিচয় থাকবে না, সকলের পরিচয় থাকবে তারা বাংলাদেশের নাগরিক। সকলের রাজনীতি করার, সকলের দলের রাজনৈতিক করার অধিকার আছে বাংলাদেশে। সে যে কোনো দলকে পছন্দ করতে পারে, সে যে কোনো ধর্মের হতে পারে, কিন্তু সে বাংলাদেশের নাগরিক। কোনো বৈষম্য থাকবে না, কোনো বৈষম্য রাখবো না, কোনো বিভেদ সৃষ্টি করব না। সে সুযোগ আপনাদের কাছে আমি চাই। আপনারা স্রোতের বিপরীতে এগিয়ে আসুন, আপনারা আমার সাথে যোগ দিন। আমি আপনাদেরকে আহ্বান জানাই, আমার সাথে আপনারা যোগ দিন। ইনশাআল্লাহ বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াবে, শান্তির দেশ হিসেবে বাংলাদেশ পৃথিবীর বুকে সুনাম ছড়াবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের বাংলাদেশ পার্টি, বাংলাদেশ আমাদের সবার। আসসালামু আলাইকুম।